সম্মানিত অতিথিবর্গদের আমরা স্বাগত জানাই। সম্মানিত অতিথিবর্গদের আমরা পুষ্পস্তবক হাতে তুলে দিয়ে সংস্কৃতি দপ্তরের কর্মীবৃন্দরা, শিশুরা, আমাদের আজকের অনুষ্ঠানে আমরা পুষ্পস্তবক হাতে তুলে দিয়ে জেলা সভাধিপতি শ্রী দেবল দেবরায় মহোদয়কে আমরা পুষ্পস্তবক হাতে তুলে দিয়ে বরণ করে নিচ্ছি শীতল চন্দ্র মজুমদার মহোদয়কে। অবশ্যই করতালির মাধ্যমে আমরা সম্মানিত অতিথিবর্গদের আমরা দর্শকরা বরণ করে নেব। আমরা পুষ্পস্তবক হাতে তুলে দিয়ে বরণ করে নিচ্ছি মাননীয় জেলা সভাধিপতি
কেডা কিরে আইব।
ঠাকুর। কত না হাজারো গান, কত না হাজারো কবিতা ওনার রচনা। আজকের এই দিনে আমরা শ্রদ্ধা নিবেদন করছি কবিগুরু।
গেছেন। আজকে একশো চৌষট্টিতম ওনার জন্ম শতবার্ষিকী। ওনাকে শ্রদ্ধা জানাই, নমস্কার জানাই এবং অন্তর অন্তঃস্থল থেকে প্রণাম জানাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এরকম বহু, আজকে আমরা গান যদি চিন্তা করি, রবীন্দ্রসঙ্গীত বাদে আমরা কোনো কিছু চিন্তা করতে পারি না। আমাদের যখন মন খারাপ হয় বা আমরা স্ট্রেসে থাকি, এবং এটা আমাদের বিভিন্ন যে স্টাডিগুলো হয়েছে সেখানেও দেখা গেছে যে রবীন্দ্রসঙ্গীত শুনলে আমাদের মন অনেক ভালো হয়, স্ট্রেস আমাদের অনেক কমে। যখন আমরা কবিতা শুনি, গল্প শুনি, আমাদের আমরা মনে হয় আমরা যদি আজকে আজকাল বর্তমান যুগে আমরা যদি থাকি শহরের মধ্যে বা কোলাহলে, একটু শান্ত হয়ে যদি ওনার বিভিন্ন কবিতা বা বইগুলি পড়ি বা গল্পগুলো পড়ি, মনে হয় যেন আমরা গ্রাম বাংলায় কোনো একটা জায়গায় আছি এবং চোখের সামনে সেগুলো ফুটে ওঠে। তো আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমাদের আমাদের চিন্তনে আছে, মননে আছে, এবং এটা ভারতবর্ষ যতদিন থাকবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ততদিন থাকবে।
ফিরে যায়, গহন পথে যাবার তরে কেউ ফিরে না যায়।